হচ্ছে কি, আপনি যেহেতু শুনছেন, আপনি ট্রেডিং এ কতদিন?
আর ট্রেডিং এ কতদিন বলতে আসলে আমি হচ্ছে মানে ট্রেডিংটা করার জন্য ট্রাই করতেছি বেশ কয়েক মাস ধরে, কয়েক মাস ধরে কি, আমি বছর খানেকই বলবো, কিন্তু পুরোপুরি ওভাবে করা হয়ে উঠতেছে না আমার কোনোভাবে। আমি ইউটিউবে ক্লাস দেখি বা ইয়া দেখি। আহ আমি একশো ডলার ডিপোজিট করছিলাম, ডিপোজিট করে আহ, মানে ফিফটি ডলার ডিপোজিট করছিলাম, তো ফিফটি ডলার ডিপোজিট করে দেখা যাচ্ছে যে এসএমসির কয়েকটা ক্লাস করে ব্লক, তারপর হচ্ছে অর্ডার ব্লক দেখে দেখে আহ, কয়েকটা ট্রেড নিয়ে মোটামুটি হান্ড্রেড ডলার পর্যন্ত করছিলাম।
হুম অর্ডার ব্লক। জি।
করে দেখা যাচ্ছে এখন আবার লস খেয়ে আবার হচ্ছে আপনার ছেষট্টি ডলারে চলে আসছি। বছর খানেক বলা যায়, কিন্তু আমি আসলে প্রপারলি শেখার মতো মানে আহ, ওইভাবে শিখতে পারিনি এখনো কিছু।
আচ্ছা, যেহেতু আপনি এসএমসি অর্ডার ব্লক চিনেন, সেক্ষেত্রে মানে আমার স্ট্র্যাটেজি এমএসএনআর আর কি, তাহলে ইজিলি নিতে পারবেন, ঠিক আছে?
জি জি।
কারণ আমাদের সাথে একটু অর্ডার ব্লকের সাথে একটু সম্পৃক্ত আছে, মানে সম্পর্ক আছে এই আর কি।
আচ্ছা।
তবে অর্ডার ব্লক যেগুলো যেখান থেকে আসলে কাউন্ট করা হয়, আমরা ওখান থেকে কাউন্ট করি না, ঠিক আছে?
আচ্ছা।
ওরা এসএমসি হচ্ছে আপনার ক্যান্ডেল দিয়ে এটা কাউন্ট করা হয়, আমরা ক্যান্ডেলের বাইরে কাউন্ট করি, এটাই তফাৎ।
জি। আচ্ছা।
তবে সবগুলো ক্যান্ডেলে বা সবগুলো সবগুলো আমাদের অর্ডার ব্লক থেকে এন্ট্রি মারি না, সবগুলো অর্ডার ব্লকে আমাদের এন্ট্রি হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যেহেতু আপনি পিডিএফটা ডাউনলোড করছেন আর ডাউনলোড করে দেখছেন অলরেডি,
হ্যাঁ, ওটা পুরোটা আসলে পড়ার সময় হচ্ছে না, পুরো করতে পারিনি।
হুম, সেগুলো আগে সবগুলো ডিলিট করে দিই। যেহেতু প্রথম ক্লাসে মোটামুটি এমনিতে ওরিয়েন্টেশন ক্লাসের মতো পরিচিত হই, সেক্ষেত্রে আমি যেহেতু আপনিও আগে থেকে পরিচিত আছেন, সেক্ষেত্রে আমি পরিচিত হওয়ার দরকার মনে করি না, ঠিক আছে?
জি।
আমরা ক্লাস প্রথম টপিকে চলে যাই।
হুম।
ক্লাসের মধ্যে প্রথম ক্লাসটা আমাদের হবে আসলে ক্যান্ডেল পরিচিতি। ওকে, ক্যান্ডেল এমএসএনআর আমাদের শেখার আগে প্রথমে আমাদের ক্যান্ডেল সম্পর্কে জানতে হবে। যেহেতু আপনি মার্কেটে আছেন এক বছর যাবত, আপনি তো ক্যান্ডেল সম্পর্কে জানেন, ঠিক আছে? সো প্রথমে একটু আমরা ক্যান্ডেল সম্পর্কে পরিচিত হই। এক ক্যান্ডেলের মধ্যে কি কি থাকে সেটা জানেন?
উইক থাকে, বডি থাকে।
হুম, তাহলে ক্যান্ডেল সম্পর্কে আপনার আইডিয়া আছে। উইক থাকে, বডি থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এমএসএনআর শুধুমাত্র বডিটা কাউন্ট করি, মানে বডি যেখানে ক্লোজ হয় ক্লোজটাই কাউন্ট, ওপেনের কোনো কোনো এখানে ভ্যালু নাই, বুঝছেন?
হুম। আচ্ছা।
ওপেনের কোনো ভ্যালু নেই। তো সেজন্য প্রথমে আমরা একটা ক্যান্ডেল ড্র করে দেখাই, ঠিক আছে? এই যে আমরা আমাদের একটা ক্যান্ডেল, ওকে, এটা আমাদের একটা ক্যান্ডেল। সো আমাদের ক্যান্ডেলের এটা হচ্ছে আমাদের আপনার কি সর্দি লাগছে?
হ্যাঁ, আসলে সর্দি বেশ কয়েকদিন ধরে। আজকেও আমি আহ, ডাক্তার দেখাচ্ছিলাম।
আচ্ছা, এটা আমাদের ক্যান্ডেল। ওকে, এটা আমাদের বুলিশ ক্যান্ডেল। এটা আমাদের কি ক্যান্ডেল ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বুলিশ কেন?
হ্যাঁ, মেন্টরশিপ মানে কি, আমি আপনাকে প্রশ্ন করব, সেগুলোর আপনি আনসার দিবেন, আবার আপনি আমাকে যেগুলো প্রশ্ন করবেন সেগুলোর আমি আনসার দিব।
হ্যাঁ হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ।
মেন্টরশিপের কাজ হচ্ছে এটা।
জি জি, অবশ্যই।
তো আমরা আলোচনা যাই। এটা আমাদের ক্যান্ডেল, এটা হচ্ছে আমাদের উইক, উপরের উইক, এটা হচ্ছে আমাদের নিচের উইক।
হুম,
ওকে,
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের বুলিশ ক্যান্ডেল, যেহেতু কালার দেখে আমরা বুলিশ বলছি। ওকে, বুলিশ ক্যান্ডেল আসলে কিভাবে ক্রিয়েট হয় বলেন তো?
হুম। আহ, নিচে থেকে ওপেন হয়, উপরে গিয়ে ক্লোজ হয়।
হুম, তো ওপেন হচ্ছে এটা, ঠিক আছে, ওপেন হচ্ছে এটা, সে নিচে এতটুকু পর্যন্ত আসছে, মানে এটা লো ক্রিয়েট করলো, দেন উপরে গেল, উপরের হাই ক্রিয়েট করলো, কিন্তু ক্লোজ করলো এই জায়গায়, ঠিক আছে, এটাই ক্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ। এটা। হ্যাঁ।
তো এই জায়গাটা হবে আমাদের কাউন্ট, যেখানে ক্লোজ, মানে ক্লোজটাই আমাদের কাউন্ট,
ওকে।
ঠিক আছে। সেম সেম আমাদের বিয়ারিশ ক্যান্ডেল, সেম আমাদের বিয়ারিশ ক্যান্ডেল এরকম হবে, যেহেতু আমাদের এটা ওপেন, উপরেরটা নিচেরটা ক্লোজ, সবসময় ক্লোজটাই প্রাধান্য হবে।
হ্যাঁ হ্যাঁ। ক্লোজ।
ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই ক্যান্ডেলের সাথে আমাদের আর একটা লাইন চার্টের সম্পর্ক আছে, যেটাকে আমরা এরকম দেখি, ঠিক আছে। লাইন চার্টটা মূলত হয় এরকম।
ওকে।
ওকে, এই ক্যান্ডেলের সাথে কার সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ।
লাইন চার্টের সম্পর্ক।
লাইন চার্টের সাথে, হ্যাঁ হ্যাঁ।
হুম, যদি আমরা কোন ক্যান্ডেল দেখে যখন ড্র করব, ওকে, ক্যান্ডেল দেখে যখন ড্র করব, যদি আমাদের ড্রয়িং এর মধ্যে যদি কোনো মিস্টেক হয়, সেক্ষেত্রে আমরা লাইন চার্টের সহযোগিতা নিব, এবং বিশেষ করে প্রত্যেক কাজে আমরা লাইন লাইন চার্টের সহযোগিতা নিব।
হুম।
ওকে, এই জন্য আমাদের আমাদের যে এমএসএনআর যে কনসেপ্ট, সেটার সাথে লাইন চার্টের মানে পুরো সম্পর্ক।
ওকে। হুম। কানেকশন আছে।
হুম, মানে এর ছাড়া এ চলতে পারবে না।
ওকে।
ওকে,
আচ্ছা আচ্ছা। হুম
আবার সব ক্যান্ডেল সব ক্যান্ডেলের ইয়া দিয়ে কিন্তু আমরা এটা বিবেচনা করব না, লাইন চার্ট বিবেচনা করব না। ওই আগে বললাম না, মানে সবগুলো অর্ডার ব্লকে আমাদের এন্ট্রি লেভেল নয়।
হুম।
ওকে,
ওকে ওকে।
তাহলে আমাদের ক্যান্ডেল পরিচিতি শেষ। আমরা এখন যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের M S N R basic.
হুম।
Okay, M S N R basic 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 বলতে আসলে কি, মানে একটা পরিচিত আর কি।
okay.
তো প্রথমে পরিচিতের মধ্যে আমরা এমএসএনআর মধ্যে কত রকম থাকে, এমএসএনআর কয় প্রকার, যদিও আমরা বলে থাকি এমএসএনআর মানে এম বলতে বুঝে মালয়েশিয়ান, এস বলতে সাপোর্ট, এন বলতে এন্ড, আর বলতে রেসিস্ট্যান্স।
হ্যাঁ। And
এর বাইরে আরেকটা আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে আমাদের গ্যাপ লেভেল।
resistance.
ওকে, সো আমরা এমএসএনআর যদি যদি জিজ্ঞেস করে এমএসএনআর আসলে কয় প্রকার, এমএসএনআর আমরা সবসময় বলবো তিন প্রকার।
Okay.
Okay, three types of level, types of M S N R.
Okay. Answer.
M S N R আসলে গঠন হয় লেভেল দিয়ে। এমএসএনআর কিভাবে গঠন হয়? লেভেল দিয়ে।
হ্যাঁ।
কিসের লেভেল? মানে বডি, আমি প্রথমে বললাম না যে ক্যান্ডেলের বডিটা ক্লোজ হবে, সেটাই হবে আমাদের লেভেল, সেটাই আমাদের লেভেল।
ওকে।
সো যখন এমএসএনআর কত প্রকার জিজ্ঞেস করলে বলবেন M S types of level, M S N R এর তিনটা লেভেল থাকে, এমএসএনআর বলার দরকার নেই।
লেভেল। যেটা আমরা কি কি লেভেল বলে থাকি এরকম কিছু?
হ্যাঁ, থ্রি টাইপস অফ লেভেল।
আচ্ছা।
প্রথমে আমাদের থ্রি টাইপস লেভেলের মধ্যে প্রথমে আমাদের যেটা থাকে সেটা হচ্ছে আমাদের shape level.
ওকে।
Okay, A shape level.
Shape level.
এরপরে হচ্ছে আমাদের হচ্ছে বি শেপ লেভেল,
Okay. B shape level.
এরপরে হচ্ছে আমাদের থাকে একটা গ্যাপ লেভেল।
Gap level. Okay.
তাহলে লেভেল আমরা ক্লিয়ার হলাম। ওকে, লেভেলে আমাদের কোনো এখন সমস্যা নেই।
হ্যাঁ। হুম হুম।
এগুলো হচ্ছে আমাদের লেভেল পরিচিতি। মূলত এ শেপকে বলা হয় রেসিস্ট্যান্স, বি শেপকে বলা হয় সাপোর্ট, গ্যাপ লেভেলকে এমএসএনআর ভাষায় ওসিএল বলা হয়, open close level.
ওকে।
Okay, open close level.
Open close level. আচ্ছা।
আচ্ছা, এখন আমরা পরিচিত হব এ শেপ, ওয়ান বাই ওয়ান আমরা পরিচিত হব। প্রথমে আমরা পরিচিত হব এ শেপ লেভেল সম্পর্কে। তো এ শেপ লেভেলটা আসলে কিভাবে গঠিত হয়? এ শেপ লেভেল গঠিত হয় দুইটি ক্যান্ডেলের সমষ্টিতে। এটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, এখানে যত কিছু থাকবে সবকিছু হচ্ছে আমাদের দুইটা ক্যান্ডেল দিয়ে, ঠিক আছে?
ওকে। দুইটা মিনিট। হুম।
এ শেপ আমরা সবসময় কিভাবে লিখি?
হ্যাঁ।
আমরা যখন ক্যাপিটাল আকার যখন লিখি, ঠিক আছে, লেটার হিসেবে যখন লিখি, তো আমরা কিভাবে এটা লিখি, ঠিক আছে?
হুম হুম।
এইভাবে হয়, উপরে উপরে এরকম কোনা হবে, তারপরে এভাবে মানে যে জায়গায় আমাদের আসবে সে জায়গায় ক্লোজ হবে, এত এরকম হয় তাই না? মাঝখানে এরকম, মাঝখানে একটা আমরা এখানে লাইন ড্র করি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এটা যদি কে এটাকে আমরা উল্টা বি বলি আর কি, উল্টা বি বললেও সমস্যা নাই।
হুম,
ওকে, লাইন চার্টের মধ্যে লাইন চার্টের মধ্যে আমাদের এই যে এই যে <clears throat> এর একদম জিনিসটা আছে না, এখানে একটা লেভেল আছে না,
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হবে আমাদের মানে কোনটাই হবে আমাদের লেভেল। ওকে, এটাই আমাদের শেপের লেভেল।
ওকে।
এখন ক্যান্ডেল দিয়ে কিভাবে চিনবো? ক্যান্ডেল দিয়ে যদি চিনতে হয় আমরা প্রথমে কি কিরকম ক্যান্ডেল আমাদের লাগবে শেপের জন্য সেটা একটু আমরা ডিসকাস করি। প্রথমে আমাদের লাগবে শেপ লেভেল ড্র করার জন্য আমাদের বুলিশ ক্যান্ডেল লাগবে। কি ক্যান্ডেল লাগবে? বুলিশ ক্যান্ডেল, একটা বুলিশ ক্যান্ডেল।
একটা বুলিশ ক্যান্ডেল। ওকে।
সো আমরা প্রথমে একটা বুলিশ ক্যান্ডেল ড্র করি। ওকে, সেম এই লেভেলে আমাদের একটা বুলিশ ক্যান্ডেল ড্র করতে হবে। এর বাইরে একটা কি কি ক্যান্ডেল থাকবে আমাদের?
হুম।
বিয়ারিশ ক্যান্ডেল। এর বাইরে একটা বিয়ারিশ ক্যান্ডেল ড্র করতে হবে।
বেশ।
এটা আমাদের বিয়ারিশ ক্যান্ডেল এটা উপরে হতে পারে, নিচে হতে পারে, এটা কোনো ম্যাটার না, ম্যাটার হবে আমাদের এই ক্যান্ডেলটা। সো আমি তারপরে এখানে ড্র করি, এই লেভেলে ড্র করি।
এটা কি এই মানে আহ গ্রিন ক্যান্ডেল মানে বুলিশ ক্যান্ডেল যেটা আছে এটা চেয়ে উপরে যেতে পারে?
উপরে গেলেও সমস্যা নেই। অনেক সময় গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে শুরু হয় না ক্যান্ডেল,
আচ্ছা। হ্যাঁ।
এই জন্য আর কি। মানে অনেক সময় আপনি দেখবেন কোনো ক্যান্ডেলে গ্যাপ আপ গ্যাপ ডাউন এভাবে দিয়ে শুরু হয়, ঠিক আছে।
হুম
এই ক্যান্ডেলের মধ্যে মনে করেন আমাদের থাকবে উইক থাকবে। ওকে, উইক আমরা ড্র করে দিই, এটা তো উইক থাকবে একটু সুন্দর দেখার জন্য আর কি।
হুম হুম
আমার কিছু না, না দিলেও সমস্যা নেই। মূলত আমরা এই যে প্রথমে বলছিলাম না, আমরা সবসময় ক্লোজটা প্রাধান্য দিব।
হুম,
যে আমরা বুলিশ ক্যান্ডেল যখন পরিচিত হয়েছিলাম, এই বুলিশ ক্যান্ডেল যখন পরিচিত হয়েছিলাম তখন আপনাকে আমি জিজ্ঞেস করছিলাম ক্লোজটা কি এখানে হয়েছিল। সো আমাদের লাইন সবসময় ড্র করার সময় ক্লোজ লেভেলে হবে।
হ্যাঁ।
কোথায়?
ওকে।
Close level.
Close level.
হ্যাঁ, এখন এই যে ক্যান্ডেল এটা তো ক্লোজ আমাদের এই জায়গায়। ওকে, ক্লোজ ক্লোজ হওয়ার পর এখানে আমাদের এই ক্যান্ডেলটা এখান থেকেও শুরু করতে পারে, অথবা হালকা একটু উপর থেকেও শুরু করতে পারে, অথবা ডাউন থেকেও শুরু করতে পারে। উপর থেকে হলো সমস্যা নাই, নিচ থেকে হলো সমস্যা নাই।
শুরু হতে পারে।
এটা আমরা আমাদের কাছে ম্যাটার ম্যাটার করে না এটা কি কিভাবে হলো। ওকে, ম্যাটার করে এই ক্যান্ডেলটা।
আচ্ছা।
ওকে, সো তো আমরা লেভেল কিভাবে ড্র করে দেখলাম যে এখন এটা একটু ড্র করে দেখাই। যেমন ধরেন আমাদের এটা হচ্ছে ওপেন। ওকে, এটা আমাদের ওপেন বুলিশ ক্যান্ডেলটা।
হুম। উফ,
সো আমরা এখানে ওপেনে এখানে ক্লিক করি, এটা আমাদের ক্লোজ। ক্লোজ যেহেতু এখানে হয়েছে আমরা একটু মাঝখানে করে রাখি, এই যে ক্যান্ডেলের ক্লোজ এখানে রাখি। তো এটা এটা কাউন্ট করব না, এই ক্যান্ডেলের ক্লোজটা আমরা কাউন্ট করব।
হুম।
মনে করেন এই ক্যান্ডেলের ক্লোজটা এখানে ক্লোজ হলো, ওকে, এটাই তো এল এ, তো এটা হচ্ছে আমাদের এ, এই জন্য এটাকে এ শেপ বলা হয়।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
লাইন চার্টে সেটা কিরকম হবে একটু দেখি আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
লাইন চার্টে লাইন চার্টে এরকম হয়, ঠিক আছে,
ওকে।
ওকে। সো আমরা লাইন চার্টে যখন ড্র করব এভাবে ড্র করব, ক্লিয়ার?
হুম। তো সেক্ষেত্রে কি আহ, এখানে বিয়ারিশ ক্যান্ডেল যেটা আছে, মানে রেড ক্যান্ডেলটা আর কি।
আমরা আমি বলি আমি বলি আমি যখন কি বলছিলাম প্রথমে, আমরা সবসময় ক্লোজটাকে প্রাধান্য দিব। সো আমাদের এটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল, ওকে।
হ্যাঁ।
বুলিশ ক্যান্ডেলের ক্লোজ কোথায়? এই জায়গায়। এই জায়গায় যখন আমরা ক্লোজে যখন এই আমাদের লাইনটা ড্র করলাম, একটু বড় করে দিই
এই যে। হুম,
লাইনটা, লাইনটা এখানে ড্র করলাম, ওকে, একদম সেম জায়গায়, ক্লোজের জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
সো আমরা যখন এই লাইন চার্টে যখন চলে যাব, আমাদের সেম লেভেল থাকবে এখানে, দেখছেন সেম, এদিক ওদিক হবে না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানে আমাদের ক্লোজ এখানে এই যে উইক, এগুলোর কোনো এখানে ভ্যালু নাই, ঠিক আছে, এগুলোর ভ্যালু আমাদের কাছে নাই।
ও, হ্যাঁ।
কিন্তু আমাদের এই যে আমাদের এন্ট্রিগুলো কিন্তু এই এই লেভেলগুলো থেকে হবে, যে এই যে উইকগুলো থেকে হবে, সেটা হচ্ছে পরে, ঠিক আছে, সেটার পরে হিসাব। প্রথমে আমরা পরিচিত যে
সেক্ষেত্রে কি আহ, সেক্ষেত্রে কি হচ্ছে এই গ্রিন রেড ক্যান্ডেল যেটা আছে এটা কি একটু নিচে এসে নিচ থেকেও যদি শুরু হয়, মানে রেড ক্যান্ডেল তো উপর থেকে স্টার্ট হয়, সেক্ষেত্রে ও যদি গ্রিন ক্যান্ডেলটা যেখানে ক্লোজ হয়েছে এর আরেকটু নিচে থেকে এসে যদি সে ওপেন করে, তখন কি আমি ওই গ্রিন ক্যান্ডেল ক্লোজটাকেই লেভেল ধরবো না হচ্ছে এর থেকে ধরবো?
এটা গ্রিন ক্যান্ডেল ক্যান্ডেল বলতে আপনি বোঝাচ্ছেন এটা, ঠিক আছে, হ্যাঁ, এটা এটা ক্লোজটাই ম্যাটার, এটা কোথায় থেকে ওপেন হয়েছে সেটা ম্যাটার নয়, ক্লোজ ক্লোজ যেখানে হবে সেখানে।
বুলিশটা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বাট হচ্ছে যে পাশে যেটা পাশে যেটা হচ্ছে আপনার রেড ক্যান্ডেল আছে,
হ্যাঁ,
ওই রেড ক্যান্ডেলটা যদি বুলিশ ক্যান্ডেলটা যেটা ক্লোজ যেখানে ক্লোজ হয়েছে ওটার একটু নিচে এসে যদি ওপেন হয় রেড ক্যান্ডেলটা।
সমস্যা নাই, সেটা তো অলরেডি আমি এখানে আপনাকে বললাম, এই জায়গায়তে বলছি, এই জায়গায় এই জায়গায় এসে বললাম যে যদি এরকম যদি হয় ক্যান্ডেল উপরে নিচে, এটা মনে করেন নিচ থেকে শুরু হয়েছে, এটা এটা ম্যাটার না, আমার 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 লাইন হবে এটা, এটার উপর কাউন্ট করে, ঠিক আছে, ক্লোজ।
আচ্ছা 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 আচ্ছা, জি বুঝতে পারছি।
এটা কি করলো কি না করলো এটা আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয় হচ্ছে এর নিয়ে।
ওকে।
আমরা যখন রেসিস্ট্যান্স লেভেল ড্র করব সবসময় বুলিশ ক্যান্ডেলের ক্লোজ, ওকে, বুলিশ ক্যান্ডেলের ক্লোজ।
ওকে, হ্যাঁ।
অবশ্যই লাইন ড্র করার সময় বুলিশ ক্যান্ডেলের সাথে কি থাকতে হবে? বিয়ারিশ ক্যান্ডেল থাকতে হবে। ক্লিয়ার?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাস, সম্পর্ক সম্পর্ক ক্যান্ডেলের সাথে সাথে অপোজিট সম্পর্ক। হ্যাঁ, মানে যদি একটা যদি পজিটিভ হয় একটা নেগেটিভ হতে হবে।
হুম।
যেমন আপনার যখন বাসায় যখন আপনি একটা বাল্ব বা ফ্যান চালাতে যাবেন, ঠিক আছে, আপনার তো লাইন দুইটা লাগে, সেম এখানেও এই জিনিসটা।
ওকে। হুম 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 হুম।
এখন আমরা যেহেতু আমরা এসএফ নিয়ে আলোচনা করছি, এসএফ আমাদের ক্লিয়ার, কেমন?
হ্যাঁ।
ওকে, না আমাদের এখন আস্তে আস্তে কোনটা বি শেপ, বি শেপ কিভাবে বলছিলাম, বি শেপ সেম, এটা আমাদের বি শেপের একটা লাইন।
ওকে।
ওকে, লাইনটা কিভাবে আমরা ড্র করে ড্র করে রাখছি আর কি। তো বিটা আমরা একটু ড্র করি ওটার মতো অপোজিট।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের এটা ওপেন এখানে, ক্লোজ এখানে, এখানে, ঠিক আছে।
ওকে।
এখন ক্যান্ডেল দিয়ে যদি আমরা যদি এটা এক্সপ্লেন করতে চাই, মানে উল্টা, উল্টা বলতে প্রথমে আমাদের কি আসবে, রেড ক্যান্ডেল আসবে,
আর বেয়ারিশ এবং বুলিশ।
হ্যাঁ ওকে। তাহলে যদি এটা যদি আমরা যদি এভাবে লাইন ড্র করতে চাই, মানে বোঝানোর ক্ষেত্রে বি কিভাবে, এখান থেকে আমাদের ওপেন, ওকে, এখান থেকে আমাদের ওপেন, এটা হচ্ছে আমাদের ক্লোজ, এটা হচ্ছে আমাদের ক্লোজ, এটাই তো বি।
হুম। হ্যাঁ।
ওকে, আমাদের লাইন সবসময় ক্লোজ লেভেলে হবে। এখানে এখানে এটা সৌন্দর্যের জন্য একটা উইক দিয়ে দিই, ওকে, এটা আমাদের উইক, এখানে দেওয়ার দরকার নেই। মানে আমরা রেসিস্ট্যান্সের উল্টাটা হচ্ছে আমাদের সাপোর্ট, অর্থাৎ বি শেপ, ওকে, মানে এটার সাথে এটার অপোজিট সম্পর্ক, উল্টা সম্পর্ক, ওকে।
হুম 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 হুম।
এখন আমাদের যে জিনিসটা হবে সেটা হচ্ছে গ্যাপ লেভেল। যদিও আমরা এখানে এখানে একটু ড্র করে দেখাই, যেমন এটা আমাদের হচ্ছে কি কি লেভেল, এটা আমাদের সাপোর্ট, সাপোর্ট লেভেল। ওই যে বলছিলাম না, একটা রেড ক্যান্ডেল একটা গ্রিন ক্যান্ডেল, একটা রেড ক্যান্ডেল একটা গ্রিন ক্যান্ডেল, সম্পর্ক এটাই, ঠিক আছে।
ওকে। হ্যাঁ, বি লেভেল।
তো আমরা যদি আমাদের যদি প্রথম প্রথম আপনার তো ভুল হতে পারে, সেক্ষেত্রে আপনি লাইন চার্টের সহযোগিতা নেবেন।
হ্যাঁ।
ড্র করার পর দেখবেন যদি লাইন চার্টে আসছে, ওকে ফাইন, ঠিক আছে।
হুম।
এরপর আসছে আমাদের গ্যাপ লেভেল। গ্যাপ লেভেল বলতে আসলে বুঝি হচ্ছে দুইটি ক্যান্ডেল সেম হতে হবে, সেটা দুইটা আপনার বুলিশ ক্যান্ডেল হতে পারে, সেটা বিয়ারিশ ক্যান্ডেল হতে পারে, কিন্তু সেম ক্যান্ডেল লাগবে।
হুম।
ওকে, লেভেল হচ্ছে সেম ক্যান্ডেল।
আচ্ছা।
কিরকম হবে?
ওকে।
আমি দুইটা ক্যান্ডেল এখানে ড্র করি। ওকে, যেমন আমি এখানে দুইটা রেড ক্যান্ডেল ড্র করলাম, এটা আমাদের দুইটা রেড ক্যান্ডেল, এখানে উইক দিই। এই যে রেড ক্যান্ডেলের সময় সব সময় সব সময় নিচ থেকে, ওকে, এই ক্যান্ডেলটা না, এই ক্যান্ডেল ক্যান্ডেল নয়, হ্যাঁ ক্যান্ডেলটা, ওকে।
ফার্স্টেরটা।
মার্কেট তো ডাউনের সময় এভাবে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
মার্কেট তো ডাউন কিভাবে হয়? উপর থেকে হয়, এভাবে হয়, ওকে, এভাবে সিরিয়ালি তো আসে না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে সবসময় মানে শেষের ক্যান্ডেলটাই হবে আমাদের ক্লোজ লেভেল, শেষের ক্যান্ডেলটাই আমাদের Close level.
Close.
তো আমরা কি বলছিলাম, গ্যাপ লেভেল মানে হচ্ছে এমএসএনআর ভাষায় ওসিএল, ওসিএল মানে open close level.
Open close.
Okay, open close তো বোঝা আসলে এটার সাথে এটা যখন এটা ক্লোজ হয়েছে, এই জায়গায় যখন ক্লোজ হয়েছে, আমরা সবসময় ক্লোজ লেভেলকে প্রাধান্য দিব।
Okay.
ওকে, সো এই জায়গায় ক্লোজ, এই জায়গায় ওপেন, এই জন্য বলা হয় এটাকে ওপেন ক্লোজ, ঠিক আছে?
Okay.
এই জায়গায় ক্লোজ, এই জায়গায় ওপেন, এই জন্য বলা হয় O C L, open close level.
Okay, হ্যাঁ। Okay.
Okay, so আমরা লাইনটা কোথায় ড্র করব?
okay. হ্যাঁ।
এই যে এই যে ক্লোজ হলো ক্লোজের,
মাঝ মাঝখানে করে। হুম।
ওকে, ক্লোজ লেভেলে আমাদের লেভেলটা ড্র করতে হবে।
হ্যাঁ।
সেম বুলিশ ক্যান্ডেল বেলায়, এটা হচ্ছে আমাদের একটা বুলিশ ক্যান্ডেল,
মানে ফার্স্ট এরটা যেখানে ক্লোজ করছে ওখানে এটা দিব।
হ্যাঁ, নেক্সট একটা ক্যান্ডেল ড্র করি। সো একটু দিয়ে দিই, এই এই যে ক্লোজ, এখানে ক্লোজ হয়েছে না, এই ক্লোজটাই হবে আমাদের লেভেল, ক্লোজ সবসময় ক্লোজ। ওকে,
হুম।
এটা হচ্ছে আমাদের ক্লোজ লেভেল। বুলিশের বেলায় এদিক থেকে হবে, বিয়ারিশের বেলায় এদিক থেকে হবে। ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
এই হচ্ছে আমাদের মেইন এমএসআর এর এমএসআর যেটা আছে সেটার বেসিক স্ট্রাকচার।
আচ্ছা,
ক্লিয়ার? এখন
বুঝতে পারছি।
আমরা মার্কেটে ড্র করে দেখাবো।
জি।
মার্কেটে এই যে তিনটা জিনিস শিখলাম, shape resist shape resistance, V shape support, gap level, O C L, এটা আমরা ড্র করে দেখাবো।
হ্যাঁ। ওকে।
প্রথমে আমরা ড্র করব হচ্ছে আপনার, এটা আউট করে দিই, নতুন একটা চার্ট নিই। এটা আমরা ডেইলি টাইম ফ্রেমের মধ্যে আছি অলরেডি। এখন আমরা এখন ড্র করব। ওকে, সো সবসময় মনে রাখবেন উপর থেকে হলে রেজিস্ট্যান্স, নিচ থেকে হলে সাপোর্ট।
হ্যাঁ। সাপোর্ট।
ওকে, সো আমরা এখন ড্র ড্র এর পালা।
হুম।
এটা আমাদের এটা কি? এটা আমাদের রেজিস্ট্যান্স। আমি কিন্তু একবার একবার দুইবার আপনাকে দেখাই দেবো, বাকিগুলা কিন্তু দেখাই দিব না, জিজ্ঞেস করব কোনটা কি।
আচ্ছা।
ওকে, এটা আমাদের এই যে আমাদের ক্লোজ লেভেল, এটা আমাদের রেজিস্ট্যান্স, আমাদের ক্লোজ লেভেল এই জায়গায়, এই জায়গা থেকে শুরু, এটা আমাদের হুম এটা আমাদের support.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে, এটা V level. V level support.
Okay, gap gap level কোথায় হবে বলছিলাম? গ্যাপ লেভেল এরকম মাঝখানে হবে, মাঝখানের ক্লোজ লেভেল, এটা আমাদের ক্লোজ লেভেল, এটা হচ্ছে আমাদের গ্যাপ লেভেল। ওকে,
হুম হুম। এখানে এই যে ভি লেভেল যেটা আমরা মার্ক করছি, ওটাতে লাইনটা আমরা দিছি হচ্ছে বুলিশ ক্যান্ডেলটার ওপেনে দিছি। এটা কি বিয়ারিশ ক্যান্ডেলটা ক্লোজ হবে না? হ্যাঁ
এটা
হ্যাঁ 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 এখন ঠিক আছে। মানে এটাই তো হবে নাকি?
ওইটা ঠিক করে দিই, ওইটা ঠিক করে দিয়েছি। সবসময় ক্লোজ লেভেল,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ক্যান্ডেলটা ক্লোজ লেভেল। আচ্ছা, ওকে।
সবসময় ক্লোজ লেভেল। এখন এখন তো আমি কয়টা লেভেল ড্র করলাম?
হ্যাঁ
এখানে আমি দুইটা, একটা সাপোর্ট, দুইটা রেজিস্ট্যান্স, একটা গ্যাপ লেভেল, আর একটা গ্যাপ লেভেল দেখাই, সেটা হচ্ছে আমাদের এখানে ওপেন ক্লোজ লেভেল, এটা।
হ্যাঁ
ওকে, ড্র করলাম।
হ্যাঁ, বিয়ারিশ যেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
যদিও গ্যাপ লেভেলগুলো হচ্ছে আমাদের কোথায় দেখাবে না, লাইন চার্টের মধ্যে দেখাবে না, ঠিক আছে? লাইন চার্টের মধ্যে গ্যাপ লেভেলগুলো দেখায় না।
আচ্ছা।
এই যে আমি এখানে এখানে গ্যাপ লেভেল একটা ড্র করলাম, এটা লাইন চার্টের মধ্যে দেখাবে না। এখানে একটা ড্র করলাম, লাইন চার্টের মধ্যে দেখাবে না। বাকিগুলো আপনাকে দেখাবে, সাপোর্ট রেজিস্ট্যান্স গুলো দেখাবে।
হুম
এই যে আমাদের রেজিস্ট্যান্স, এটা আমাদের রেজিস্ট্যান্স, এটা আমাদের সাপোর্ট। ওকে, এভাবে আমি এখন জিজ্ঞেস করব কোনটা কি।
হুম হুম
ওকে,
হুম হুম হুম।
আপনার আপনি অ্যান্সার দিবেন আর কি।
আচ্ছা।
এটা আমাদের কি লেভেল? ব্ল্যাক,
কোন জায়গায় মার্ক করছেন এটা?
এটা যেটা এখন দিলাম আর
আচ্ছা, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, এটা আমাদের বি লেভেল।
B level. তারপর হচ্ছে এটা
এটা হচ্ছে আমাদের এ লেভেল। যদিও বডি ক্লোজ করছে আহ, উপর, ওপেন হচ্ছে উপরে, বাট এটা আমরা ক্লোজটা নিব আর কি।
হুম হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের এখানে একটা লেভেল দেখতে পাচ্ছি, ক্লোজ।
এটা আমাদের গ্যাপ লেভেল, যেহেতু দুইটাই বিয়ারিশ।
হুম নাইস। এরপরে হচ্ছে আমাদের এখানে একটা লেভেল আছে ব্ল্যাক, এটা কি লেভেল?
এটা হচ্ছে B level,
B level, nice. এরপর হচ্ছে আমাদের এটা,
এটা ভি লেভেল,
এরপর হচ্ছে আমাদের এটা,
এটা gap level, bearish gap level,
এরপর হচ্ছে আমাদের এটা,
এটাও বিয়ারিশ গ্যাপ লেভেল,
হুম এটা, এরপর হচ্ছে আমাদের এটা
হচ্ছে ভি লেভেল,
বি লেভেল কেমন হয়?
সরি এ লেভেল, এ লেভেল,
হুম এরপর হচ্ছে আমাদের এটা,
এটা এ লেভেল, এটা হচ্ছে ভি লেভেল,
হুম এরপর হচ্ছে এটা,
এটা গ্যাপ লেভেল,
মাশাআল্লাহ। এরপর হচ্ছে আমাদের এটা,
এটা ভি লেভেল,
গুড। এরপর হচ্ছে আমাদের এটা,
এটা আমাদের এ লেভেল।
মানে আমরা লেভেল সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার। ওকে,
জি
লেভেল সম্পর্কে আমাদের আর কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ।
আচ্ছা।